আপনাদের সকলকে আমাদের এই Motivation Future চ্যানেলে স্বাগত। প্রতিদিন কোনো না কোনো ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে কোনো না কোনো সমস্যা নিয়ে আসতো তার সমাধানের খোঁজে। প্রতিদিনের মতো একদিন এক গ্রামের ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে এলো। এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, হে প্রভু, আপনি তো বলেন কাউকে ঠকাবে না, কাউকে খারাপ কথা বলবে না, কারোর শারীরিক গঠন নিয়ে হাসি ঠাট্টা করবে না, কিন্তু লোক তো সেটা করে না। তারা তো মানুষকে ঠকাচ্ছে, কারোর না কারোর প্রতি খারাপ ব্যবহার করছে, কারোর শারীরিক গঠন নিয়ে হাসি ঠাট্টা করছে। তাহলে এরকম ধরনের ব্যক্তি থেকে কিভাবে বাঁচা যেতে পারে? তখন গৌতম বুদ্ধ বললেন যে দেখো, তুমি ঠিকই বলেছ, কোনো ব্যক্তি তখনই ঠকে যখন সে কোনো ঠকে যাওয়ার মতো ভুল কাজ করে। তুমি আমার কথা ভালো করে শোনো, আর একটা কথা মাথায় ভালো করে রাখবে যে কোনো ব্যক্তির ওপর অন্ধের মতো বিশ্বাস করো না। কারণ ভালো কথা বলা, মিষ্টি কথা বলা ব্যক্তিকে আমরা খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি এবং তাদের কথা মেনে চলতে থাকি। কিন্তু আমাদের একটাই বিশ্বাস, এতটাই বিশ্বাস তাদের ওপর করা উচিত না। আপনি যত সেই সব ব্যক্তির ওপর বিশ্বাস করবেন, ততই তারা যে কোনোভাবে ঠকিয়ে আপনাকে চলে যাবে। এই জন্য আপনাকে বুঝে শুনে কারোর ওপর বিশ্বাস করা উচিত। কেননা আপনি বিশ্বাস করে আপনার মনের কথা তাকে বলবেন, আর সেই ব্যক্তি আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আঘাত করবে। আর যে কোনো কথা স্থানকাল পাত্র দেখে বলবেন। যখন বুঝবেন যে যাদের কাছে আপনার মনের কথাগুলো বলছেন তারা কি আপনাকে আঘাত করতে পারে, সেই বুঝে শুনে কথা বলবেন। আর খুব সরল সাদাসিধে হয়েও না, কারণ আপনার সরলতার সুযোগ নিতে পারে সবাই। কেননা ব্যক্তি আজকাল, যে কোনো ব্যক্তি আজকাল সরলতাকে বোকামি ভাবে।
বেশিরভাগই লোকই এই ধরনের সরল লোককে ঠকিয়ে দেয়, আপনার বিশ্বাসের উপর আঘাত করে, আপনাকে বোকা বানানোর ধোকাবাজি দিয়ে আপনার ওপর দিয়ে চলে যায়। এইসব লোকেদের চেনার সহজ উপায় কি জানেন? এরা প্রথমে কি করবে, আপনার মনের কথা জানার চেষ্টা করবে, নিজের গোপন কথা লুকিয়ে রেখে, নিজের গোপন কথা লুকিয়ে রেখে আপনার, তারপর দেখবে যে আপনাকে চুপ করার জন্য আপনার ভুল পথে পরিচালনা করবে। আজকের থেকে আপনি এতটাই সরল হয়েও না, আর এটাই দেখান যে আপনি সব কিছু বুঝতে পারেন। বিশেষ করে সেই সব লোকের সামনে বেশি সরলতা দেখাবে না। ধোঁকাবাজ লোকগুলি ভাবে যে তারা অন্যকে ঠকিয়ে বেঁচে যাবে, আর কেউ বুঝতে পারবে না। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ ধোঁকাবাজি বা ঠকবাজি করা এমন একটা জিনিস যে ঠকে গেছে সে তো আঘাত পাবে, আর যে ঠকিয়েছে সেও এক সময় কোনো না কোনো সময় আঘাত অবশ্যই পাবে। এই কথাটা মাথায় রাখবে যে কারোর সাথে ধোঁকাবাজি করা যাবে না, আর ধোঁকা খাওয়ার জন্য অপেক্ষা করা যাবে না। তাই বুদ্ধদেব সেই সব কথা বলছিলেন। তখনই সেই ব্যক্তি আবার প্রশ্ন করল যে ঠকবাজি করে কি মজা পায়, কেন ব্যক্তি মানুষকে ঠকায়? তখন গৌতম বুদ্ধ বললেন যে কোনোদিন কেউ কোনো ব্যক্তিকে এমনি ঠকায় না, ঠকানোর জন্য কিছু কারণ থাকে। তার মধ্যে একটা কারণ হলো স্বার্থপরতা। স্বার্থপরতা হলো ঠকানোর একটা বিশেষ কারণ। আর যদি তার মধ্যে কোনো স্বার্থ থাকে তাহলে সে তাকে ঠকিয়ে দেবে যে কোনো ব্যক্তিকে তার স্বার্থের জন্য। আর একটা কারণ হলো লোভ। লোভ এমন একটা জিনিস যে কিছু পাওয়ার আশায় সে যে কেউ ব্যক্তিকে ঠকিয়ে দিতে পারে।
তাই সে যে কোনো বিষয়ে হোক, টাকা পয়সা হোক, বিষয় সম্পত্তি হোক, যে কোনো বিষয়ে, তাই লোভ করা যাবে না। জিনিস যে মানুষ একে অপরকে জানতে অজান্তে ঠকিয়ে দিয়ে যায়। এই জন্য বুদ্ধ বলেছেন যে তোমার সরলতা ওর তাড়াতাড়ি কারোর উপর বিশ্বাস করার অভ্যাসকে যে কেউ তোমাকে ঠকিয়ে দিয়ে যেতে পারে, সেই জন্য কারোর ওপর সহজে বিশ্বাস করবে না। সব থেকে আগে নিজেকে বুঝতে শিখুন, নিজের মনের ভিতর কি চলছে সেটা পড়তে শিখুন। যদি দেখেন নিজের মনের ভিতর যদি কারোর প্রতি হিংসা, কিছুর প্রতি লোভ ও স্বার্থপরতা এইসব কিছু চলতে থাকে, তাহলে নিজেকে বদলাতে হবে। এই অভ্যাসগুলোকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন। আবার ব্যক্তিটি গৌতম বুদ্ধকে প্রশ্ন করলেন যে ঠকবাজ লোকদের কিভাবে চেনার উপায় কি? তখন বুদ্ধ বললেন, হ্যাঁ, চেনার উপায় আছে। এই রকম দুধারী তলোয়ার মতো ঠকবাজি লোকদের দেখবে নিজের কথা লুকিয়ে রাখবে, নিজের ভুল কথাগুলো লুকিয়ে রাখবে এবং তোমার কথাগুলো জানতে চেষ্টা করবে। তারপরে সেই গোপন কথা জানার পর তোমাকে সেই দুর্বলতার জায়গায় আঘাত করবে পরবর্তীকালে। যখন ওইসব লোকগুলোর সম্বন্ধে অন্যান্য লোকের কাছে যেসব জিনিস জানতে পারবে, আর যখন তুমি সেই লোকের ব্যক্তির কাছে জিজ্ঞাসা করবে তখন বলবে, আরে এটা তো বলতে ভুলেই গিয়েছি। এই ধরনের লোকদের থেকে যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, যে নিজেকে অর্থাৎ নিজের কথাগুলোকে লুকিয়ে রাখে, আসলে তারাই ভিতরে ভিতরে আঘাত করতে থাকে। এই জন্য সেই সব লোকেদের মিষ্টি কথায় ভুলে গিয়ে নিজের সব গোপন কথা বলে দিও না। বেশিরভাগ লোক এখন শুধুমাত্র নিজের কথাই ভাবে, অন্য কারোর পরোয়া করে না। তোমাকে সেই সব লোকেদের চিনতে হবে, এড়িয়ে চলতে হবে। দেখবে সেই সব লোকেদের কথা মিষ্টি মধুর হয়ে থাকে, তাদের মত খুবই তাড়াতাড়ি বদলে যায়। এই ধরনের লোক মিষ্টি কথায় তোমার সব গোপন কথা জেনে নেবে, আর তাদের কাছে ঠকানো তো কোনো ব্যাপারই নয়। ঠকবাজ লোক আসলে এরকম, আর বলে এক আর করে অন্যরকম। নিজেকে আর এই ধরনের লোকগুলো কীরকম জানেন, যে ওরা ভাবে যে সবাই ওদেরকে কদর করুক, সম্মান করুক, কিন্তু অ্যাকচুয়ালি ওদেরকে কেউ সম্মান দেয় না, ওদেরকে কেউ কদর করে না। এইসব লোকদের থেকে খুব সাবধান থাকতে হবে। আর এই জন্য খেয়াল রাখতে হবে যে কাদের সাথে তুমি চলাফেরা করছো, কাদের ওপর অতিরিক্ত বিশ্বাস করছো। আসল কথা হলো, ধোঁকাবাজি করে বেশিরভাগ নিজের আপন লোক। সেই জন্য গৌতম বুদ্ধ প্রত্যেককেই বলেছে যে কোনো ব্যক্তি, যে কোনো অপরিচিত ব্যক্তির থেকে সাবধান তো থাকতে পারবে, কিন্তু আপন ব্যক্তি, আপনি তো আপনার নিজের আপন ব্যক্তিকে সব গোপন কথা বলেই দেন, শেয়ার করে দেন। সেই কারণেই তো সবসময় নিজের লোকই ঠকিয়ে দিয়ে থাকে ও আঘাত করে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে। আশা করি এই ভিডিও থেকে কিছু ভালো কিছু শিখতে পেরেছেন। নিজের জীবনে কিছু ভালো করার চেষ্টা করবেন আর ঠকবাজ লোকদের থেকে সাবধান থাকবেন। এই রকম ধরনের মোটিভেশনাল ও হিস্ট্রিমূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করুন। আর নিজের রায় ও মন্তব্য থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।